আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে ইউনিক একটা রেসিপি শেয়ার করব। রেসিপিটা হচ্ছে মুড়ি দিয়ে অনেক মজাদার একটা নাস্তা রেসিপি করব। তো এখানে আমি প্রথমে দেখিয়েছি মুড়ি নিয়ে এসেছি, তারপরে নিয়েছি 1 কাপ আর আধা কাপের মতো বেসন, তারপরে একটা পেঁয়াজ নিয়েছি, তারপরে কাঁচামরিচ কুচি নিয়েছি আর ধনে পাতা কুচি। তো এইসব দিয়ে আমি রেসিপিটা তৈরি করব। এইসব আমার মনে হয় সবার ঘরেই থাকে অ্যাভেলেবল। তো এখন আমি মুড়ির মাঝে বেসন, তারপরে কাঁচামরিচ, ধনে পাতা, পেঁয়াজ কুচি সব কিছু একসাথে দিয়ে দিচ্ছি। তারপরে পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। আর লবণটা দিতে একটু খেয়াল করে কম করেই দেবেন, কারণ মুড়িগুলা যখন আমি মেখে নেব তখন একটু কম হয়ে যাবে। এখন অনেক বেশি দেখা যাচ্ছে, তখন লবণ বেশি হতে পারে, সেই কারণে এখন কম দিবেন, পরে যদি লাগে তাহলে আরও একটু ব্যবহার করবেন। তো এখানে আমি একটু হলুদের পাউডার, মরিচের পাউডার একটু, ধনিয়া পাউডার একটু, তারপরে হচ্ছে ম্যাগি মশলা দিয়েছি একটু, তারপরে হচ্ছে এখানে জিরা দিয়েছি। তো সব কিছু উপকরণ দিয়ে আমি ভালো করে মেখে নিচ্ছি। একদম ভালো করে মাখতে হবে। মেখে তারপরে এখানে আমি একটু একটু করে পানি দিচ্ছি। পানি দিয়ে ভালো করে হাত দিয়ে আমি এইভাবে মেখে নেব। তো এগুলো আমি হাত দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। এখন একটু পানি বেশি দেখা যাচ্ছে, কিন্তু আপনারা যদি বানিয়ে থাকেন এই নাস্তাটা তাহলে হাত দিয়ে এভাবে ভালো করে মাখতে থাকবেন, দেখবেন পানিগুলো কম হয়ে যাবে, যে মুড়ি সবগুলো পানি চুষে নেবে। একদম ভালো করে হাত দিয়ে কচলে কচলে মাখতে হবে। আর এগুলো হাত দিয়ে এভাবে ভালো করে না মাখলে আবার রেসিপিটা ভালো পারফেক্ট হবে না। আপনারা লাস্ট পর্যন্ত দেখতে থাকো, তাহলে অবশ্যই আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে দিও, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায় আর আপনারা সময় সুযোগ করে দেখতে পারেন। এই যে মাখাতে মাখাতে পানিগুলো একেবারেই শুকিয়ে গেছে। তারপরে আমি হচ্ছে 15 মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। 15 মিনিট পরে এই যে একেবারেই একদম জোরজোড়া টাইপের আটালো আটালো ভাব হয়ে গিয়েছে। এখন এগুলো আমি একটা বড়ার সাইজে করে নেব। এই যে লম্বা লম্বা করে সাইজটা করতেছি, আপনারা চাইলে গোল গোল করে করতে পারেন, আপনাদের ইচ্ছে মতো যেরকম শেপ দিতে পারেন, আপনাদের কাছে যেরকম শেপ দিলে ভালো লাগে সেরকমই দিতে পারেন। আমি এইভাবেই দিচ্ছি।
একেবারেই কম সব কিছু উপকরণ দিয়ে অনেক মজাদার একটা নাস্তা রেসিপি। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে রেসিপিটা ফুল ওয়াচ করলে। তো আমার কয়েকটা বানানো হয়ে গিয়েছে, এখন আমি তেলের মাঝে ভাজা করার জন্য দিয়ে দিয়েছি। এখানে এই যে একটু উল্টে পাল্টে আমি ভাজা করে নিয়েছি, আপনারা দেখতেই পারতেছেন কালার চেঞ্জ হয়ে গেছে। আর এগুলা হচ্ছে গ্যাসের ফ্লেম একদম মিডিয়াম থেকে লো রেখে করতে হবে, না হলে আবার ভিতরেরটা সুন্দরভাবে পারফেক্ট হবে না, বাহিরটা মুচমুচে হবে, ভিতরটা হবে না যদি আপনারা গ্যাসের ফ্লেম হাই করে দেন। সেই কারণে আমি একেবারে লো থেকে মিডিয়াম রাখছি, যাতে সুন্দরভাবে একেবারে ভিতরের অংশগুলোও পারফেক্ট হয়। তো যেগুলো হয়ে গেছে সেগুলো নামিয়ে নিয়েছি। এখন আরেক ধাপে আরও কয়েকটা দিয়ে দিচ্ছি। তো এগুলো দিয়ে এরকম করে ভেজে নেব, একটু পরপর উল্টে পাল্টে দেব, দিয়ে তারপর হালকা আছে এগুলোই ভেজে নেব। এখন পর্যন্ত জানি না কারা কারা দেখতে আসো, যারা দেখতে আসেন যদি ভালো লেগে থাকে একটা লাইক দিতে ভুলে গেলে একটা লাইক দিয়ে দিও। এই যে এগুলোই হয়ে গেছে, এগুলোও আমি নামিয়ে নিচ্ছি এখন। আর এই যে দেখো সবগুলার ফাইনাল লুক। মুড়ি দিয়ে এই নাস্তা রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো, ইউনিক একটা রেসিপি, অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি ভালো লেগে থাকে আমার চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে দিও এরকম আরও নতুন নতুন রেসিপি দেখার জন্য। আমি একটা ভেঙে দেখাবো ভিতরটা, এই যে দেখো একেবারেই পারফেক্ট হয়েছে, অনেক সুন্দর হয়েছে, মুচমুচা হয়েছে। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফিজ সবাইকে। আসসালামু আলাইকুম।